আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। Fi Tv Faruqul আবারও চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা প্লে করছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আপনারা প্রত্যেকে ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আজকে চলে আসলাম আমাদের সজীব ভাইয়ের কাছে কিছু কথা শোনার জন্য। আজকে সৌদি আরবে ঈদের নামাজ পড়ে একটু ঘুরতে এসেছি। এখানে কন্যাসে সৌদি আরব দাম্মাম সিকুর পাশে যে আরব সাগর, সেখানে এখানে অনেক লোক ঘুরতে এসেছে, রেমিটেন্স যোদ্ধা ভাইয়েরা। তো আসুন জেনে নেই মূল বিষয় আমাদের সজীব ভাইয়ের কাছ থেকে কিছু কথা। আসসালামু আলাইকুম ভাই, Eid Mobarak.
ওয়ালাইকুম আসসালাম। Eid Mobarak.
ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাই আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ সজিবুদ্দিন।
তো আপনি সৌদি আরব যে আসছেন কতদিন হলো?
হ্যাঁ, আমি আসছি সাত মাস।
সাত মাস হচ্ছে। এ ভাইয়া আসছে সাত মাস হলো। তো আপনি কি ডিউটি করেন?
হ্যাঁ, আপাতত ডিউটি আছি।
তো আপনি কিসের ডিউটি করেন?
এই তো আমার চিন ডিটিসি ট্রান্সফরমার ইলেকট্রিশিয়ান কোম্পানিতে।
আপনার আকামা লাগাইছেন নাকি কোম্পানিতে?
কোম্পানিতে আকামা এখন হয় নাই, কোম্পানিতে অবশ্যই টানাচল হয়ে যাবে এতে কিছুদিনের মধ্যেই।
তো আপনার সৌদিরে যে ডিউটি করতেছেন কেমন লাগতেছে? আজকে যে একটা ঈদের দিন গেল, আপনার কেমন লাগতেছে, অনুভূতি কেমন আপনার?
অনুভূতিটা হয়তো খারাপ লাগতেছে, মনে কষ্ট, অনেক কিছু পরিবার প্রিয়জন ছাইরা দূর প্রবাসে আসছি, অনেক খারাপ লাগতেছে, তবুও মানিয়ে নিতেছি। এই বাহারে দূর প্রবাসে আইসা নদীর পাড়ে আসলাম, বিকাল টাইমে একটু ঘুরতেছি, সবার সাথে অনেক কিছু উপভোগ করতেছি, অনেকেই নদীতে মাছ অনেক কিছুই মারতেছি, দেখতেছি। এই মনে একটু হাসি খুশি নেই, কষ্টটাকে ভুলে দিয়ে দিনটা কাটাই দিতেছি।
প্রিয় বন্ধুরা দেখুন, আমরা যারা প্রবাসে আছি আমরা ছুটিতে যেতে চাইলেও পারতেছি না দেশের মাটিতে। অনেকেই ছুটিতে দেশে ফ্যামিলিদের সাথে ঈদ কাটাচ্ছে। তো আমরা প্রবাসে যারা আছি চার দেওয়ালের মাঝখানে বন্দি যেভাবে থাকে একটা জিনিস, আমরা সেভাবে বন্দিতে আছি। আমরা আজকে ঈদের দিনে এতটা আনন্দ করতে পারি নাই, শুধু রুমে বসে থাকতে হয়। তারপরে বিকালবেলা ঘুরতে এসেছি এখানে। তা আমরা যারা এখানে ঘুরতে এসেছি সবার জন্য দোয়া করবেন। তা আমাদের সজীব ভাইয়ের জন্য দোয়া করবেন, সজীব ভাই যেন ভালো থাকে, উনি ওর মনের আশা যেন মহান রাব্বুল আলামিন পূরণ করেন, উনি যেন সৌদি আরবে থেকে কিছু একটা দেশের জন্য করতে পারে, ওনার আশা যেন পূরণ করে। তো সৌদি সজীব ভাই আর কিছু বলেন। Eid Mobarak
Eid Mobarak, Eid Mobarak. সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর Fi Faruqul ইসলাম ভাইয়ের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিন, লাইক কমেন্ট করে দিন, সবাই কমেন্ট করবেন, ভালো মন্দ জানাবেন। Eid Mobarak সবাইকে।
সবাইকে, Eid Mobarak. যারা এতক্ষণ আমাদের সঙ্গে ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
Eid Mobarak.
যারা নিয়মিত আমার আপলোড ভিডিও দেখেন আপনারা সবসময় দেখতে থাকবেন, আমি নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি। Fi Tv ফারুকুলের পক্ষ থেকে আমি ফারুকুল ইসলাম, সৌদি আরব আছি বর্তমানে। তো প্রত্যেকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।